আসসালামু আলাইকুম। আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি, যেই বিষয়টা নিয়ে হয়তোবা আগে পরে কেউ কথা বলে নাই, বা আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা উচিত আমাদের, বা যারা এই সাথে সম্পৃক্ত তাদের একটু কথা বলা উচিত। সেই বিষয়টা হচ্ছে যে বর্তমানে আমাদের ভারত বাংলাদেশের সাথে যে একটা সম্পর্ক টানাপোড়েন এবং আমাদের বাংলাদেশের কিছু উত্তেজনা এবং কিছু মানে সরকার পতনের ফলে ভারতের সাথে যে আমাদের একটা দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল সেইখানে একটা হয়তোবা একটু সংকট চলতেছে বা হয়তো একটা টানাপোড়েন চলতেছে। তো সেই জায়গা থেকে ভারত সরকার বর্তমানে সাময়িক সময়ের জন্য আমাদের বাংলাদেশ থেকে তাদের যে ভিসা নীতি ছিল বা ভিসার যে কার্যক্রম ছিল সেটা বন্ধ করে রাখছিল সাময়িক সময়ের জন্য। তা সেটাকে কিছুদিন আগে সীমিত পরিসরে আর কি চালু করছে, সেটা হচ্ছে মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা। তা ডাবল এন্ট্রি ভিসাটা নিয়ে আমি কথা বলবো। মেডিকেল ভিসাটাও খুবই জরুরি একটা ভিসা, কিন্তু ডাবল এন্ট্রি ভিসাটা আরও বেশি জরুরি। তো সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তাকে জানতে হবে যে ডাবল এন্ট্রি ভিসা কী। ডাবল এন্ট্রি ভিসাটা হচ্ছে যে যারা তৃতীয় কোনো দেশে যাওয়ার জন্য যে ভারতে যে যাওয়া হয় এম্বাসি ফেস করতে, কারণ আমাদের বিশেষ করে ইউরোপের যে প্রায় চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশটা দেশ, তার হয়তো বা হাতে গোনা পাঁচটা সাতটা দেশের এম্বাসি আমাদের বাংলাদেশে আছে, যেমন জার্মানি, নেদারল্যান্ডস, তারপরে সুইডেন, ইতালি, তারপরে ফ্রান্স, এরকম হাতে গোনা পাঁচটা সাতটা দেশের এম্বাসি আছে। তাছাড়া বাদবাকি যে দেশগুলো এগুলোর এম্বাসি একটাও বাংলাদেশে নাই। তা আমাদের বাংলাদেশের যে বর্তমান যে ইয়াং জেনারেশন তারা খুবই ইউরোপগামী বিশেষ করে, তো তাদের এই এম্বাসি ফেস করার জন্য তাদেরকে ইন্ডিয়াতে যেতে হয়। তো তখন এই ডাবল এন্ট্রি ভিসাটা লাগে। ডাবল এন্ট্রি ভিসাটা হচ্ছে যে দেশে যাবে সেই দেশের এম্বাসি ফেস করার পারপাসে যে ভিসাটা দেয়। তা এই যে যে ব্যাপারটা, এটা এখন এই ভিসা সীমিত পরিসরে যে চালু করছে, কিন্তু সেটার পরিমাণ এতটাই কম যে প্রতিদিন বা প্রতি সপ্তাহে যে পরিমাণ ভিসার প্রয়োজন সেই তুলনায় খুবই নগণ্য পরিসরে ভিসা দিচ্ছে, এমনকি ফাইল জমা নিচ্ছে। তা তা এটার ফলে হচ্ছে কি, এই যে বিগত যে দেড় মাস এই ভিসা কার্যক্রম বন্ধ থাকার ফলে না হলেও শত শত আমার ইয়াং ভাই বোনেরা তারা এই ইন্ডিয়াতে যেতে পারে না শুধুমাত্র এই মানে ভিসা না থাকার কারণে। তা এই ভিসা না থাকার ফলে তা তাদের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো মিস হয়েছে, মানে একটা ছেলে বা একটা মেয়ে যারা ইউরোপগামী প্রত্যাশী, তা তারা জানে যে ইউরোপের একটা দেশের অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা কতটা কষ্টের একটা ব্যাপার এবং কতটা সময় এবং ধৈর্যের প্রয়োজন। তা সেই কষ্ট করে সময় ধৈর্য ধরে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে যদি এই ভিসার কারণে যদি সেই অ্যাম্বাসি ডেটটা মিস করে, তা তার জন্য কতটা আসলে হতাশার জায়গা। তা সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমাদের এই সরকারের এখন একটু এই বিষয়টা নিয়ে একটু পদক্ষেপ নেওয়া উচিত। কারণ একে প্রথম যে পদক্ষেপটা নেওয়া উচিত সেটা হচ্ছে যে ইন্ডিয়ার সাথে আমাদের এই ভিসার যে নীতিটা সেটাকে কোনোভাবে একটু শিথিল করা যায় কিনা। অন্যান্য ভিসা যেমন ট্যুরিস্ট ভিসা তো একেবারেই বন্ধ করে রাখছে, মেডিকেল এবং এবং ডাবল এন্ট্রি ভিসাটা সীমিত পরিসরে চালু করছে। আমার যে কথা সেটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা সেটা দেখা যাচ্ছে যে খুব বেশি জরুরি না। ইন্ডিয়াতে মানুষ আমাদের দেশ থেকে যারা ঘুরতে যায় ভ্রমণ পিপাসু তারা হয়তো বা গেল না, অন্য দেশ আরও আছে ঘুরতে যাওয়ার জন্য, বা মেডিকেলের জন্য যারা যায় তারা হয়তো বা চিকিৎসার জন্য অন্য যে অপশনগুলো আছে সেই সব দেশেও যেতে পারতেছে। এমনকি আমাদের দেশে চিকিৎসার যে ব্যবস্থা সেটাও এতটাও খারাপ না যে ইন্ডিয়াতে একেবারে বাধ্যতামূলক যেতে হবে। আর যদি কারো খুব বেশি ইমার্জেন্সি হয়ে থাকে সেক্ষেত্রে অন্যান্য দেশ যেতে পারে, কারণ যেহেতু একটু সাময়িক একটা সংকট চলতেছে। কিন্তু মেডিকেল ডাবল এন্ট্রি যে ভিসাটা, এটা কিন্তু আর কোনো অপশন নাই, কারণ যেই দেশের অ্যাম্বাসিগুলো আমাদের বাংলাদেশে নাই সেই দেশের অ্যাম্বাসি সবই ইন্ডিয়াতে আছে এবং এই অ্যাম্বাসি ফেসের জন্য বা এই অ্যাম্বাসিতে ফাইল সাবমিট করার জন্য অবশ্যই ইন্ডিয়াতে যেতে হবে। তা আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আমাদের সরকার যদি ইন্ডিয়ার সাথে একটু বৈঠকে বসে বা এই বিষয়টা নিয়ে একটু কাজ করা যায়, অন্তত মেডিকেল ভিসাটাকে যেন একটু শিথিল করা হয়। এবং আমাদের এই সরকারের কাছে আমার মনে হয় যে আরও বেশি পদক্ষেপ নেওয়া উচিত। সেই যে বিষয়টা সেটা হচ্ছে যে ভিএফএস গ্লোবালের মাধ্যমে কোনো কিছু করা যায় কিনা, কারণ আমাদের বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা বিভাগীয় শহরে আমার ভিএফএস গ্লোবাল আছে। তা ইউরোপের যে দেশগুলো আমাদের দেশে অ্যাম্বাসি নাই, তাদের হয়তোবা অ্যাম্বাসিকে আমাদের দেশে আনাটা এতটা সহজ হবে না, কারণ বললেই একটা দেশের অ্যাম্বাসি আনা যায় না, বা কনসুলার টিম তাদেরকেও আনাটাও এতটা সহজ ব্যাপার না, এটা অনেক সময়ের ব্যাপার, অনেক আলোচনার ব্যাপার। কিন্তু আমার মনে হয় যে যদি এই যে দেশগুলোর অ্যাম্বাসি আমাদের দেশে নাই সেই দেশের ফাইলগুলো অন্তত যদি আমাদের ভিএফএস গ্লোবালে আমরা সাবমিট করতে পারি, কারণ ভিএফএস গ্লোবাল হচ্ছে এক ধরনের থার্ড পার্টি, তাদের কাজ শুধু জমা নেওয়া এবং যে ভিসা প্রত্যাশী তাকে আবার সময় মতো তার পাসপোর্টটা তাকে হস্তান্তর করা। তা এই বিষয়টা যদি আমাদের দেশে যে ভিএফএস গ্লোবাল তিনটা আছে তারা যদি অন্তত আমাদের দেশে জমা নেয় এবং সেই ভিসার যে কার্যক্রম সেটা ইন্ডিয়া ইন্ডিয়া থেকে পরিচালিত হোক, সেটা না কোনো সমস্যা না, শুধু আমাদের দেশের ফাইলটা সাবমিট হবে এবং আবার যখন পাসপোর্ট ডেলিভারির সময় হবে আমাদের বাংলাদেশ থেকে আমরা পাসপোর্টটা ডেলিভারি নিতে পারবো। তার ফলে হবে কি যে এই যে যে ভিসার কারণে যে আমরা যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো মিস করতেছি, তা এই যে যে একটা জটিলতা, এই জটিলতাটা থাকবে না। তা আমি আশা করব বা আমি মনে করি যে এই বিষয়টা নিয়ে আমাদের একটু সবার কথা বলা উচিত, বা এই বিষয়টা নিয়ে একটু সবাই যদি একটু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটু নজরদারিতে দেওয়া নজরে দেওয়া যায়, তাহলে মনে হয় যে উনি এই বিষয়টা নিয়ে কাজ করবে। তার ফলে আমাদের যে এই যে একটা বাড়তি ঝামেলা এবং এই যে ভিসার যে সমস্যা, এখান থেকেও আমরা পরিত্রাণ পাবো এবং আমাদের মনে হয় যে ইউরোপ যাওয়াটা আরও বেশি সহজ হবে। এই জন্য আর কি বিষয়টা কথা বলা যে যদি আমরা সবাই যদি বিষয়টা নিয়ে কথা বলি, এবং আশা করবো যে আপনারা এই ভিডিওটি সবাই শেয়ার করবেন। শেয়ার করার ফলে অন্যদেরও যদি দেখার সুযোগ হয়, তারাও হয়তো বা এটা আস্তে আস্তে যদি আমাদের ওই সরকার পর্যায়ে যায় তাহলে হয়তো বা এই বিষয়টা নিয়ে ওনারা কাজ করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।